নমস্কার বন্ধুরা, সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে পাটিসাপটার রেসিপিটি। আজকে আমি নরম তুলতুলে, প্যানে একদমই লাগবে না, আবার ফোল্ড করতে গিয়ে ছিঁড়েও যাবে না, সেইভাবে পাটিসাপটাটা করে দেখাবো আপনাদেরকে। পাটিসাপটা সকলেরই খুবই একটি পছন্দের পিঠে। পাটিসাপটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা। এখানে নিয়ে নিয়েছি একটা বড় মতো বাউল, বাউলের মধ্যে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম। উপকরণগুলো ঠিকঠাকভাবে মেপে নিলে পাটিসাপটাটা করতে সুবিধা হয়, প্যানে একদমই লাগে না, আবার ফোল্ড করতে গিয়েও ছেড়ে না। এখানে আমি নিয়ে নিলাম সেই বাটিরই আধ বাটি মতো চালের গুঁড়ো। এবার নিয়ে নিলাম ওই বাটিরই 4 ভাগের 1 ভাগ সুজি। সুজিটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে ওই বাটিরই আধ বাটি মতো চিনি। চিনিটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে নিলে উপকরণগুলোর মধ্যে ভালোভাবে মিশে যাবে, তাতে পাটিসাপটাটা খেতে খুবই সুস্বাদু হবে। এখানে আমি ওই বাটিরই আধ বাটি মতো চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম মিষ্টি আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটা আমি প্রথমেই ফুটিয়ে রেখে ঠান্ডা করে রেখেছি। এরপর আমি দুধটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সব দুধটাই আমি একবারে দেব না, অল্প অল্প দুধ দিয়ে আমি একটা পাতলা এখানে ব্যাটার তৈরি করে নেব। অনেকেরই পাটিসাপটা করতে গেলে প্যানের মধ্যে লেগে যায়, ছিঁড়ে যায়। এইভাবে যদি আপনারা মাপ অনুযায়ী পাটিসাপটাটা করেন তাহলে দেখবেন প্যানে লাগবে না, প্লাস আপনার পাটিসাপটাগুলো ছিঁড়েও যাবে না। আবার একটুখানি দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে একদম পাতলা মতো ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু মোটা করা যাবে না, ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করতে হবে। এরপর আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল আমি চামচের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি।
এরপর একটা ছোট হাতার সাহায্যে আমি যে ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারটা একটু একটু করে আমি দিয়ে এভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে নেব। এইভাবে হাতার সাহায্যে স্প্রেড করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে থাকবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে পাটিসাপটাগুলো তৈরি করে নিতে হবে। ওপরটা দেখুন আমার হয়ে গেছে, কাঁচা ভাব একদমই নেই। এরপর আমি দুধ ফুটিয়ে সেটাকে মেরে আমি চাচি করে রেখেছিলাম, যেটাকে ক্ষীর বলে, সেই ক্ষীরের পুরটা আমি পাটিসাপটার মধ্যে দিয়ে দেবো। পুরটা একটু বেশি করে দিতে হবে, পুরটা বেশি করে দিলে খেতে খুব ভালো হয়। এরপর এইভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে। দেখুন আমার কিন্তু এক ফোঁটাও লাগেনি তাওয়ার মধ্যে। এইভাবে চেপে চেপে ফোল্ড করে নিতে হবে সুন্দর করে। তো দেখুন আমার একদম একটা পাটিসাপটা সুন্দর মতো রেডি হয়ে গেছে। এই যে, এই দেখুন সুন্দর আমার একটা পাটিসাপটা রেডি হয়ে গেছে। এরপর বাকি পাটিসাপটাগুলো আমি ওইভাবে তৈরি করে নেব। আবারও আমি তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একটু একটু করে ব্যাটার দিয়ে এইভাবে হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটাগুলো তৈরি করে নিতে হবে। এরপর আমি দিয়ে দেবো। ওপরে যখনই দেখবেন একটুখানি কাঁচা ভাবটা চলে গেছে, তখনই ক্ষীরের পুরটা দিয়ে পাটিসাপটাগুলো এইভাবে ফোল্ড করে চেপে চেপে তৈরি করে নিতে হবে। সুন্দর করে মাপ অনুযায়ী মেপে যদি উপকরণগুলো যদি নেওয়া যায় তাহলে পাটিসাপটাগুলো তাওয়াতে আটকেও যায় না, আবার ছিঁড়েও যায় না। আবারও আমি তৈরি করে নিলাম আর একটা পাটিসাপটা। বাকি পাটিসাপটাগুলো আমি ওইভাবে তৈরি করে নেব। তো রেডি হয়ে গেছে পাটিসাপটা। দেখুন কি সুন্দর হয়েছে, একদম নরম।
তো আজকের পাটিসাপটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Bye bye.